Audio Jungle. Audio Jungle.
আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি news presenter Samia Sarkar. Thank you.
বাকিরে জনগণ পছন্দ করে, কারণ হ্যাঁ সৎ লোক, যোগ্য ব্যক্তি, আর সে কোনো চাঁদাবাজ বা সন্ত্রাসী, মাদক এগুলি প্রশ্রয় দেয় না। এগুলি প্রশ্রয় দেয় না দেখে একটা কুচক্রী মহল আছে যারা এগুলি করে করে এই মাদক বিক্রি করে এবং মাদক খায়, ওই গ্রুপটা তারে অপছন্দ করে। আর শেখেরচর বাজার তথা এ অত্র এলাকার ব্যবসায়ী যারা আছে, সমস্ত ব্যবসায়ীরাই তারে একটু অন্যরকম জানে যে সে ভালো মানুষ। এই বিধায় ব্যবসায়ীরা এবং অনেক মহলই তার সাথে কাজ করে এবং তারা অনেক পছন্দ করে। কৃষকের থেকে দইরা ব্যবসায়ী পর্যন্ত সবাই তার পছন্দ করে।
Hello viewers, this is content creator Masud Rana Babul. Thank you for watching Aparadh Kantho. আমি এই পর্যায়ে আছি মাধবদী ফুলতলায়। আপনারা দেখছেন এই তারুণ্যের অহংকার আব্দুল বাকির আসন্ন নির্বাচনে চেয়ারম্যান প্রার্থী উপজেলা পরিষদের আনারস মার্কার একটি বিশাল গণমিছিল নিয়ে এই এলাকার কৃতি সন্তান সুশান্ত কুমার দাস খুদি এবং আমাদের অন্য অন্য বড় ভাইয়েরা, পাশাপাশি এখানে আমাদের সাংবাদিক আরিফ খান মিছিল নিয়ে যাচ্ছেন। তো আপনারা দেখছেন আমাদের পিছনে সারি সারিবদ্ধভাবে আনারস মার্কার মিছিল করার জন্য শিবুদা এবং অন্য অন্য ভাইয়েরা প্রস্তুতি নিচ্ছেন। তো আমি এই পর্যায়ে কথা বলবো তারুণ্যের অহংকার একজন অত্যন্ত সজ্জন ব্যক্তি, আমাদের বড় ভাই নরসিংদী এই সদর পূজা উদযাপন পরিষদের সভাপতি। তো বড় ভাই, আমি জানতে চাই জানতে চাই তো আপনি তো একজন মেম্বার এবং ভালো মানুষ, আপনার হিন্দু সমাজ কাকে ভোট দিবে এবং কেন বাকির চেয়ারম্যানকে বেছে নেবেন?
বাকির চেয়ারম্যান হিন্দু সমাজের সাথে সে সম্পৃক্ত এবং ওতপ্রোতভাবে সে জড়িত এবং সব রকম সাহায্য সহযোগিতার মধ্যে বাকির চেয়ারম্যান সবসময় সহযোগিতা করে আসছে। কাজে কাজেই আমরা একজন ভালো লোককেই নির্বাচিত করব। আমাদের নিরাপত্তার জন্য বাকির চেয়ারম্যানই আমাদের অতন্ত্র প্রহরী, যার জন্য আমরা বাকির চেয়ারম্যানকে।
আপনাদের মার্কা কি?
আমাদের মার্কা আনারস।
আনারস। শামসুর ভাই বলেন, কেন আপনারা ভোট দিবেন আনারস মার্কায়?
এই আব্দুল বাকি চেয়ারম্যান উনি লক্ষ্মীমান্দি ইউনিয়নের দুই দুইবারের সবল চেয়ারম্যান, ওনাকে এই এলাকার লোক অনেক ভালোবাসে। আগামীতে ওনারে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন। আমি মনে করি এলাকার সবাই একসাথে ওনাকে আনারস মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করবেন।
এই এলাকার হিন্দু সম্প্রদায়ের লোকেরা আমাদেরকে এমনটা জানিয়েছেন, বাকির চেয়ারম্যানের কাছে হিন্দু সম্প্রদায় সম্পূর্ণ নিরাপদ, এই জন্য তিনারা আসন্ন নির্বাচনে উপজেলার চেয়ারম্যান হিসাবে আনারস মার্কা বেছে নেবেন। তো আমি এই পর্যায়ে কথা বলবো শিবুদার সাথে।
আমরা জানতে চাই আপনার আনারস মার্কে কেন ভোট দিবেন, বাকির চেয়ারম্যানকে কেন বেছে নেবেন?
আনারস মার্কায় ভোট দিব, উনি একজন উপযুক্ত ব্যক্তি, আমরা ওনাকে ভোট দিব এই যে উনি এলাকার জন্য অনেক কিছু আমাদের উপকারে আসেন, ভবিষ্যতে আসবেন। আমরা হিন্দু সমাজ মনে করি যে উনি আমাদের একমাত্র যোগ্য ব্যক্তি।
ধন্যবাদ। আরিফ ভাই, জানতে চাই কেন দিবেন?
আমাদের যোগ্য ব্যক্তি হিসেবে একমাত্র আল্লাহ আব্দুল বাকির চেয়ারম্যান আনারস প্রতীক। আমরা সবাই আনারস প্রতীকে ভোট দিব, বাকির চেয়ারম্যানকে জয়যুক্ত করবো। সবাই আনারসে ভোট দিবেন আশা করছি।
সো আপনারা দেখছেন হিন্দু সম্প্রদায়, সাধারণ মানুষ, ব্যবসায়ী, খেটে খাওয়া মানুষ, কৃষক, শত শত লোক আজকে নিজস্ব উদ্যোগে অটোরিকশা, সিএনজি এবং অন্যান্য যানবাহন নিয়ে তারা শত শত মানুষ বিভিন্ন গ্রামগঞ্জে ভোট প্রার্থনা করতে যাচ্ছেন। মাসুদ রানা বাবুল, Aparadh Kantho, ফুলতলা, নরসিংদী।
লাগাও না।